ওই যে আশিক একটা সিম কিনছে মিরপুর থেকে, ওরা বলছিল এই সিম নাকি সিম করতে গেলে কোনো টাকা লাগে না। তারপর আশিক এই জায়গায় আসছিল ই সিম করার জন্য রবি কাস্টমার কেয়ারে, বাট এটা ই সিম করতে এখন 250 টাকা লাগবে, আর ওর কাছ থেকে নিছে 300 টাকা। সিম কেনার জন্য শুধু 300 টাকা নিছে। Muffler, Sunsilk muffler.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চুলগুলো আওলা জলা, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠছি। আশিকে বাসার সামনে দাঁড়ায় আছে, ও নাকি রবি সিম কিনবো। আর এই জায়গায় একটা আপনাদেরকে একটা নিউজ দিব যে রবি সিম বা যে কোনো সিম কেউ বাইরে থেকে কিনবেন না। কেন কিনবেন না এটা আমি একটু পরে বলতেছি। যেহেতু গাজীপুরের চৌরাস্তা রবি সিমের কাস্টমার কেয়ার আছে, তাই আমরা চৌরাস্তা চলে এসে পড়ি। এই জায়গায় আর কি রবি ই সিম কিনবো আর কি। ই সিম আগে থেকে কিনছিল বাইরে থেকে, বাট এই জায়গায় সিম কিনবো। এই জায়গায় এসে সব গোলমাল হয়ে গেল। কি গোলমাল হলো আপনারা দেখুন।
ওই যে আশিক একটা সিম কিনছে মিরপুর থেকে, ওরা বলছিল এই সিম নাকি সিম করতে গেলে কোনো টাকা লাগে না। তারপর আশিক এই জায়গায় আসছিল ই সিম করার জন্য রবি কাস্টমার কেয়ারে, বাট এটা ই সিম করতে এখন 250 টাকা লাগবে, আর ওর কাছ থেকে নিছে 300 টাকা। সিম কেনার জন্য শুধু 300 টাকা নিছে। আর এই সিম ওর অফার দিছে যে প্রতি মাসে ওর 24 জিবি করে ফ্রি দিব, মানে পুরো একটা ঠক খেয়েছে। ধরো কেমন লাগতেছে, ওরা পুরো ঝুলাই দিছে। এখন এই সিম নাই কেউ চালাইতো না, ওই সিম করতে আইছিল না, ওর কাছে আরো এক্সট্রা টাকা চাইতেছে। যেখান থেকে কিনছিল সিম ওই জায়গায় বলছিল যে মাত্র মানে কোনো সিমের টাকা লাগবে না, এই সিম করতে কোনো টাকা লাগবে না, শুধু সিম কিনছে 300 টাকা দিয়া। আলা পোলা বুঝতেছে ঠেলা টাকাটা চলে। ওরা যদি মিরপুর পাও তাইলে ধরন যাবে, ইয়া ছাড়া ধরন যেত না। আর ওইগুলা রাস্তা রাস্তায় বয় না, ওইগুলার ধরন যায় না, ওই একদিনে এক জায়গায় যায় বয়।
তো আপনারা বুঝতে পারলেন যে কি পরিমাণ ঠক খেয়েছে আশিকে, মানে ওরে কি অফারটা দিচ্ছে যে প্রতি মাস ওর 24 জিবি ফ্রি দিবে, এটা কি মুহর কথা বা এটা কোনো অফার? তো যাই হোক, ও আর এই সিম করা নাই, এই সিম আর চালাইতো না ও। তারপর আসে বাংলালিংক সিমে, বাংলালিংক সিমের কাস্টমার কেয়ারে ওর দুটা সিম আছে, নাম্বার আছে, ওই নাম্বারটা বাতিল করবো, বাট এই জায়গায় হইলো না। তারপর আমরা চলে আসা পড়ি চৌরাস্তার একটা গ্রাউন্ড ফ্লোরে। এই জায়গায় বাইক পার্কিং করছিল, আর এই জায়গায় আমি প্রথম আসলাম। আর এই জায়গায় পার্কিং এর জায়গায় প্রচুর দোকানপাট হয়ে গেছে। যাই হোক, কোনো কাজের কাজ কিছু ছিল না। তারপর চলে আসি পরে বাসায়। আর বাসায় আব্বা একটা পাখি পেয়েছে, আর পাখিটা খুবই অসুস্থ ছিল, রাস্তায় পড়ে ছিল, আব্বা এটা নিয়ে এসে। পাখিটা কি উঠতে পারতেছিল না। যাই হোক, দোয়া করেন যে পাখিটা সুস্থ হয়ে যায়, মানে এটা ঠিক মতন যে পালতে পারি। আমাদের বাসায় কোনো খাঁচাও না, একটা খাঁচাও কিনতে হইব। তারপর আর কি দুপুরবেলা হয়ে যায়। আর আমাদের এই যে একটা প্রোগ্রাম হয়, মানে যেহেতু নির্বাচন চলতেছে তার কারণে কিন্তু প্রত্যেক এলাকায় এরকম ছোটখাটো প্রোগ্রাম হয়েই থাকে। আর এই জায়গায় আসে গাজীপুর 2 আসনের এমপি পদপ্রার্থী ট্রাক্টর মার্কা। 7 তারিখে জাতীয় নির্বাচন, জানি না কি হয়, কে পাশ করে, তবে দোয়া করি ভালো মানুষ পাশ করবে ইনশাল্লাহ। তো যাই হোক, সন্ধ্যা হয়ে যায়। আর এখন আমি সানি আশিক যেতেছি একটু বটতলা, কারণ সানি বাইকের খালি ব্রেক অয়েল লিক হয়ে যায়, যার কারণে বটতলা আসলাম ব্রেকটা ঠিক করতে। আর এই জায়গায় এসে দেখি রানার একটা হুন্ডার মানে মডিফাই করতেছে, ভালোই লাগতেছিল ফগ মগ লাগানি। তো এই জায়গায় আশিকের কাম হইলো পুংনামি করা, মানে যত ধরনের আকাম কুকাম আছে, যত ধরনের কুবুদ্ধি সবার মাথাতে বার হয়। তো যাই হোক, এই জায়গায় ব্রেকটা ঠিক করা হইতেছে। সানি বলতেছে এই জায়গা থেকে ব্রেক অয়েল লিক হয়।
তো এই যে ওই যে এই যে দেখছেন কি করলো, মানে ব্রেক টিপ মারতেছে, ব্রেকের নাট মাট খোলা নি, ও ব্রেক টিপ মারে অয়েল বার করতেছে। তো বললাম না পুংনা পুংনির অভ্যাস। তো এই জায়গায় ব্রেক টেকের অয়েল মেল লিক টাক যা আছে সবকিছু ঠিক ঠিক করছে। তো এখন আমরা চলে যাই সাজার দোকানে। সাজার দোকানে আসার কারণ হলো এই জায়গায় চাটা অনেক মজার, আপনারা জানেন এই জায়গায় নিয়ে অনেক ব্লগ করছি। তো এই হলো রং চা, আর এই রং চা ভালো হওয়ার কারণ হলো মাটির চুলায় আর কি কি জানি গরম দেয়, পানি মনে গরম দেয়, যার কারণে চায়ের ফ্লেভারটা একটু অন্যরকম। তারপরে চলে যাই সানির দোকানে। সানির দোকানে বসে একটু আড্ডা দিব, কারণ মাত্র বাজে 8টা, এখন বাসায় যাই কি করব। তো আমি আর আশিক সানির দোকানে বসে আড্ডা দেই। আর এই যে পন্ডা বন্ডি শুরু, মানে ওর কাম খালি আকাম করা। তো এটা সবাই জানেন, যারা জানেন না তারা জানা নেন। তারপর সানি আমাদেরকে চা খাওয়ায়, ওর দোকানের চা আমরা ফ্রি খাইতেছি। তো চাটা মোটামুটি ছিল, তো তোর একটু ভালো করে চা বানাইতে হবে, বুঝছো, চা বানাইতে শিখ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাসায় এসে এই যে দেখি পাখির জন্য ছোট্ট একটা খাঁচা আনা হয়েছে, বাট কালকে বড় খাঁচা আনবো। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।